ডুলি দার্গের মতন।
সেদিনকে তো ই তো অনেক ই ছিল, হালকা ছিল ধুনিয়ে, আর এটা কিন্তু অনেক ভারী, আমি যেতে পারবো না নে। ও বাবা গো। না, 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 না। সেদিনকে ই নিছিলাম, ধুনের বস্তা নিছিলাম, অনেক হালকা ছিল। এ রসুনের বস্তা অনেক ভারী, এ মনে হচ্ছে না যে বাড়ি পর্যন্ত যেতে পারবানি।
কৃষক সাহেব মাথায় বেড়ি বাঁধে এখন রসুন বাড়ি নিবে। আপনি কি পারবেন স্যার? হ্যাঁ,
না পারলে কিটা নিবে না?
তাকে ওরা ডাক দিতে হয়।
জাহাঙ্গীরের পাওয়া ভালো।
হ্যাঁ, জাহাঙ্গীর ভ্যান নিয়ে, ভ্যান নামাবে কোন পাশে, এইটুক তো নিয়ে যায় তো, ওই রাস্তার ওই জায়গা উঠোইয়ে তারপরে নিয়ে চলে যাওয়া যেত। রসুন উঠোয়ে মাঠ ভরা শুধু ছাগল আর ছাগল, ছাগল আর ছাগল। সব একবারে নিতে পারবা না? বস্তা আছে জুড়িই ভালো হয়েছে। উঠাই দেবো বেশি বার। জম্মের ওজন।
আস্তে আস্তে চলে যাবানি বাড়িতে।
দেখো আবার যেন বেহুশ হয়ে পড়ে না।
না।
এই আনসারকে বাড়ির এই পাশ দিয়ে যাও। মাঠের এই রসুন উঠাইছে তো, যত ঘাস আছে সব ছাগলে খাচ্ছে। এপাশের পেঁয়াজ এখনও তোলা হয়নি। এই দেখো টমেটো, কি সুন্দর টমেটো ধরে রয়েছে। ও ওই যে রেজা সাহেব যায়। রেজা সাহেব দুই আন্ডা বাচ্চারে সাথে করে নিয়ে আসতেছে রসুন নেওয়ার জন্য। ওরা যে কি করবে না, আসতেছে তো বাপের কথা মতো, এখন নিতে পারলি হয়। ওই যে তিশার ফয়সাল নিয়ে যাচ্ছে হাতে করে।
ছাগলেরও আনন্দ লাগছে, মানে কত রং বেরঙের ছাগল। ও যে দেখো শিয়ালি কালার একটা ছাগল, কালো কালারই বেশি, শিয়ালিটা আছে, সাদা পাড় আছে, মানে ওই যে ভাই বোন তিশা রেজা ফয়সাল রেজা রসুন হাতে করে নিয়ে দৌড়।